আসসালামু আলাইকুম। অবশেষে কমপ্লিট হয়ে গেল আমার সেই হচ্ছে ছাপড়া, আমাদের আঞ্চলিক যে ভাষা। এটাতে জুড়ে মানে এটা করতে হচ্ছে আমার কতদিন লেগেছে, কত টাকা লেগেছে, কোথায় কোথায় গিয়েছি, কি কি ব্যবহার হয়েছে, মানে এই যে আপনারা রুমটি দেখতে পাচ্ছেন, এই রুমের ভিতরে হচ্ছে কি ধরনের ডিজাইন করা হয়েছে। ডিজাইন বলতে কি ছাপড়া করে আসলে কী ধরনের ডিজাইন আর করা যায়, তারপরে যতটুকু সম্ভব ততটুকুই হচ্ছে আমি করার চেষ্টা করছি আমার সাধ্য অনুযায়ী। আপনারা পুরো ভিডিও জুড়ে হচ্ছে দেখতে থাকুন যে আমি কি করেছি এবং এই ঘরের লুকটা আসলে কেমন হয়েছে। অবশ্যই আপনারা হচ্ছে মতামত কমেন্টে জানান আর পুরো ভিডিওটি দেখতে থাকুন।
তো গেলাম হচ্ছে সফিপুর বাজারে, বাজারে গিয়ে টিনের দোকানে গেলাম, যায়া হচ্ছে রঙিন টিন আর হচ্ছে সাদা টিন এগুলো দেখতেছি যে কোনটা ভালো লাগে, কোনটা পছন্দ হয়। তো তারপরে দিকে দেখার পরে আমার ভালো লাগলো হচ্ছে আপনার সাদাটা। সাদাটা দেখে পছন্দ টছন্দ হয়ে তারপরে যে গাড়িতে করে নিয়ে যাচ্ছি, মানে যেখানে আমি ঘরটি করব সেইখানে নিয়ে যাচ্ছি, পল্লী বিদ্যুৎ হাইওয়ে রোড। তারপরে যে বাসার পাশেই। তারপরের দিন সকালবেলা হচ্ছে মাল সামানাগুলো এনে রেখেছি, সেইগুলো হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কি কি এনেছি। তো তারপরে হচ্ছে এই যে মিস্ত্রিরা দেখতে পারতেছেন যে হচ্ছে মিস্ত্রিরা কাজ করতেছে। তো কাজ করতে করতে তারা হচ্ছে
প্রিয় দর্শক দেখেন, আজকে আমার সেই স্বপ্নের বাড়ি আমি হচ্ছে করতেছি। সকাল দশটার সময় হচ্ছে চারটে মিস্ত্রি আইছে, হুম চারটে, দুটো মিস্ত্রি আর দুটো হেল্পার এই পর্যন্ত কাজ করছে। হুম এখন প্রায় আমি যে ভিডিওটা এখন রেকর্ড করতেছি এখন বাজতেছে দুইটা তিরিশ মিনিট। এখন ওনারা হচ্ছে সাড়ে তিন ঘন্টা বা চার ঘন্টার মতো কাজ করছে। এই এখন পর্যন্ত হচ্ছে আপনার ছয়টা খুঁটি কাটছে, আর এইটুক হচ্ছে ওনারা মানে এই ছাউনিটা দিছে, মানে কাঠটা হচ্ছে জয়েন দিছে, আর হচ্ছে এই কিছু কাটাকাটি করছে, মানে সুতো মতো ধরিয়া মাপঝোক করিয়া হচ্ছে ওনারা এটা করছে। এখন এই কাজটুক করতে আর কত সময় লাগবে এরই হচ্ছে পরবর্তীতে আমি এক আরেকটা আপডেট।
ফ্লোরে বালু ফেলতে হবে, তাই একখান থেকে বালু হচ্ছে কোবাচ্ছি, কোবায়া হচ্ছে ওই যে এইখানে রাখছি, রাইখে তারপরে নিয়ে যাবো। তো ফ্লোরটা তো ভরতে হবে, তারপরে হচ্ছে ঢালাই দিতে হবে, মানে এই একটা ব্যাপার স্যাপার আছে। তারপরে যে দেন স্ল্যাব, যেখানে রান্না বাড়া করবো ঠিক সেখানে সেটা করার জন্য এটা এখানে প্রস্তুত করেছি। তারপরে হচ্ছে এই যে এগুলো মাখানো টাকানো হয়েছে। তারপরে হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফ্লোর ঢালাই করা হয়েছে, ঢালাই করার শেষ প্রায়। তারপরে হচ্ছে আপনার কি বলে গেরাটিন দিবে, গেরাটিন দিলেই হচ্ছে নেট ফিনিশিং দেবে যেটাকে বলে। সেটা দেওয়ার পরে হচ্ছে এই যে আমার সেই লোকটা আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে আমি ব্যবহার করছি। এই যে কিচেনে যাচ্ছি, কিচেনে যে এই দেখেন আমি একটা অ্যাডজাস্ট ফ্যান লাগিয়েছি, তারপরে হচ্ছে টয়লেটে একটা অ্যাডজাস্ট ফ্যান লাগিয়েছি। এই ছিল হচ্ছে পুরা ভিডিও জুড়ে আমার এখন পর্যন্ত প্রায় হচ্ছে সত্তর হাজার টাকার মতো খরচ হয়ে গেছে। তো অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো করে সাথে থাকেন। আল্লাহ হাফেজ।